সামনে রমজান মাস, রমজানের চাঁদ দেখা। সহিহ বুখারীর বর্ণনা উনিশশো নয় নম্বর হাদিস, এক হাজার নয়শো নয়। قال رسول الله صلى الله عليه وسلم صوموا لرؤيته وأفطروا لرؤيته। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে ঈদ করো। তাহলে রমজান মাস এটা আগমন করলে আমাদের প্রথম কাজ চাঁদ দেখা, চাঁদ দেখে রোজা শুরু করা, চাঁদ তালাশ করা। এখন সবাই চাঁদ তালাশ করে ফেসবুকে আর টেলিভিশনে। উচিত হলো আকাশের দিকে তাকানো, চাঁদ তালাশ করা, এটা হলো উচিত কর্তব্য। দুই নাম্বার কাজ, চাঁদ দেখার পর দোয়া পড়া। তিরমিজির হাদিস তিন হাজার চারশো একান্ন নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন চাঁদ দেখতেন তখন একটি দোয়া পড়তেন, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটা পড়তেন নতুন চাঁদ দেখার পর। তিন নম্বর করণীয়, রমজান মাসের যখন চাঁদ দেখলেন এই প্রথম রাতে তারাবির নামাজ আদায় করা। প্রথম রাতে তারাবির নামাজ আদায় করা। সহিহ বুখারীর বর্ণনা দুই হাজার নয় নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم من قام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় রাতের বেলা রমজান মাসে সালাত আদায় করবে, তার আগের সবগুলা গুনাহ মাফ। তারাবির নামাজ সাহাবায়ে কেরামের ঐক্যমতে বিশ রাকাত তারাবি পড়ব, এটা সাহাবায়ে কেরামের ইজমা, ঐক্যমত এই কথার উপর। তারাবি ধীরস্থির ভাবে পড়ব, সময় নিয়ে তারাবি পড়ব, যত বেশি সময় নিয়ে তারাবির নামাজ পড়া যায়। আল্লাহ তৌফিক দান করেন। চার নাম্বার, তারাবির নামাজে কোরআন তেলাওয়াত করা।
কোরআন তেলাওয়াত তারাবিতে করবেন, তারাবির বাহিরেও কোরআন তেলাওয়াত করবেন। তো তারাবির নামাজে কোরআন তেলাওয়াত হাফেজ সাহেব যারা তেলাওয়াত করবে ধীরস্থির ভাবে করবে, আর যেসব মসজিদে সূরা তারাবি হয় তারাও ধীরস্থির ভাবে কোরআন তেলাওয়াত করবে। আমাদের সমাজে মুসল্লিদের মধ্যে কম্পিটিশন হয় কোন মসজিদে তারাবি কত তাড়াতাড়ি শেষ হয়। এক মুসল্লি আরেকজনকে বলে, তোমাদের কতক্ষণ লাগছে? তো বলে পৌনে দুই ঘন্টা। এতক্ষণ লাগে, আমগো তো এক ঘন্টায় শেষ। যিনি বলবে আমাদের এক ঘন্টায় শেষ, আপনি বলবেন আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়া পঁয়তাল্লিশ মিনিট বেশি তোমার চাইতে আল্লাহ আমাকে পঁয়তাল্লিশ মিনিট বেশি তার ঘরে থাকার তৌফিক দান করছে। যিনি এক ঘন্টায় পড়লো, আপনি বললেন এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটে, তো আল্লাহর সামনে বেশি ছিল কে? আপনি। তো এটা কি খুশির কথা না?